কোন বাংতি দিছে, এটা যদি আমি পাইতাম এরা হুটকি।
এবার ৫০০ টাকায় মাইক ভাড়া করে নিজের গ্রামবাসীকে অকাট্য ভাষায় গালিগালাজ করেছেন এক যুবক। কিন্তু কেন? চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার একটি গ্রামে। এই ঘটনার মূলে ওই যুবক জানান, মাত্র ১ লক্ষ টাকার জন্য সে বিদেশ যেতে পারছে না। আর সেই টাকা জোগাড় করার জন্য সে ১৩ জন কিস্তিওয়ালাকে সে বাসায় নিয়ে আসেন। আর এ নিয়েই সরোয়ার হোসেনের যত অভিযোগ। তার অভিযোগ, ১৩ জন কিস্তিওয়ালাকে তারই গ্রামের মানুষজন ভাঙতি দিয়েছেন, আর সেই জন্যই তাকে কোনো এনজিও থেকে লোন দেওয়া হয়নি। আর এদিকে তার ভিসার মেয়াদ প্রায় শেষ হতে চলেছে।
আফগানিস্তান পাঠায় দেন, বুঝছো? এই যে বাংতি দাও না, আচ্ছা, যে বাংতি দেয় এর মার করতে হয়েছে না, এ হয়েছে জনগণ বাচ্চারা। আমি দুই বিদেশ না পারি, ওখানে দৈনিক সপ্তাহে সপ্তাহে বহাম, ওখানে সপ্তাহে সপ্তাহে নেবে বহাম। আর আমার বিষয় না আর অল্প কিছুদিন যে আমি বিদেশ না যাইতে পারি।
এই ঘটনায় সরোয়ার হোসেন নামক ওই যুবক একটি ফেসবুক পোস্টের মাধ্যমে দুঃখ প্রকাশ করে জানিয়েছেন, কেনই বা তিনি মাইক ভাড়া করে গালিগালাজ করেছেন। আপনারা আমাকে ক্ষমা করবেন, কারণ এই ভিডিওতে আমি অনেক খারাপ ভাষায় গালিগালাজ করেছি, এই জন্যে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কেন এমন করেছি শুনুন। আমি সৌদি আরবে যাব গত ৪ মাস যাবৎ চেষ্টা করছি, কিন্তু আমার কাছে ১ লক্ষ টাকা না থাকার কারণে যেতে পারছি না। গত এই এক মাসে আমি ভিন্ন সমিতির কাছে লোনের জন্য আবেদন করেছি, কিন্তু সব ঠিকঠাক থাকার পরও যেদিন সমিতির লোক আমাকে টাকা দেবে সেদিন কেউ না কেউ আমার নামে উল্টাপাল্টা কথা বলে ওদের নিষেধ করে আসে আমাকে লোন না দেওয়ার জন্য। কিন্তু আমার প্রশ্ন, আমার কাছে কেউ ১ টাকা পাবে না, কারো টাকা মেরে খায়নি, কোনোদিন জেনে বুঝে কারো ক্ষতি করিনি, তাহলে কেন আমার সাথে এমন বৈষম্য করে আমার এলাকার লোকজন? যদি কারো সাথে আমার ব্যক্তিগত সমস্যা থেকে থাকে তাহলে আমার সাথে আসুন, বসুন, তারপর কথা বলুন। আমি আপনার কি ক্ষতি করেছি, তারপর আমার যদি কোনো অপরাধ থাকে তাহলে আমি আমার শাস্তি মাথা পেতে নেব, কিন্তু আমার সাথে কেন এমন করছেন? আমার কি অন্য ছেলেদের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করার অধিকার নেই? আমার একটি ছোট ছেলে আছে, তার একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার সুযোগ দিন। আজ আপনাদের কারণে আমার ভিসা ও মেডিকেলের মেয়াদ শেষ পথে। আমি আরও দুইবার বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করেছি, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। আমার অনেক টাকা পয়সা নষ্ট করেছি। আবার যদি আমি ব্যর্থ হই তাহলে আমার পথে বসা ছাড়া উপায় নেই। আজ আমি অনেক কষ্টে এমন কাজ করেছি, আমি পারতেছি না শুধু আমার বুকটা ছিঁড়ে আপনাদেরকে দেখাতে। আমাকে আপনারা ক্ষমা করবেন।
Biplab Khan, news PR.